গরলগাছা সুরবালা বিদ্যা মন্দির প্রাঙ্গণের সন্নিকটে ডক্টর সিদ্ধেশ্বর মুখোপাধ্যায় নামাঙ্কিত সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করলেন চণ্ডীতলার বিধায়ক সাথী খন্দকার। এর পাশাপাশি দুটি জলছত্র, একটি হাই মাস্ট লাইট, এছাড়াও গরলগাছা পঞ্চায়েত নবনির্মিত সেমিনার হল উদ্বোধন করা হয়। আগেও গরলগাছা অঞ্চলে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ছিল, যেখানে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র অতীতে ছিল, সেই জায়গায় আইনি জটিলতার কারণে আবার নতুন করে স্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করার চিন্তা ভাবনা করেছিল গরলগাছা পঞ্চায়েত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চণ্ডীতলা বিধানসভার বিধায়ক সাথী খন্দকার, পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব রক্ষিত, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ প্রবীণ ঘোষ, স্থানীয় ব্লক স্বাস্থ্য আধিকারিক, চণ্ডীতলা দু নম্বর বিডিও অফিসার। এছাড়াও ছিলেন গরলগাছা পঞ্চায়েতের প্রধান প্রতিমা রায়, উপপ্রধান নরেন্দ্রনাথ সিংহ সহ সমস্ত সদস্যবৃন্দরা। আগামীকাল থেকে এই স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা পাবেন সাধারণ মানুষ। সুগার, প্রেসার থেকে শুরু করে গর্ভবতী মহিলাদেরও চিকিৎসা করা হবে এই স্বাস্থ্যকেন্দ্রে। Bureau report, Duranta Barta.
আমাদের গরলগাছা সুস্বাস্থ্য কেন্দ্র মানুষের দীর্ঘদিনের চাহিদা, এটা মানে এখন সুস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে মানুষ ব্যাপক স্বাস্থ্য পরিষেবা পায়, এটা খুব জরুরি ছিল। এটা আমাদের রাজ্য সরকারের অর্থে অনুকূলে এটা হলো কাজটা। এবং তার সঙ্গে আমাদের পঞ্চায়েত ভবনে একটা সভাগৃহ তৈরি হয়েছে, সেটা উদ্বোধন, এবং দুটো জলছত্র আমাদের পিএইচই ছাড়াও পঞ্চায়েত থেকে আমরা পাড়ায় বিভিন্নভাবে ঠান্ডা পানীয় জল সেটা সার্বিকভাবে দেওয়ার ব্যবস্থা করি জলছত্রের মাধ্যমে, সেটা কৃষ্ণপুর রায়পাড়া এবং কৃষ্ণপুর দেপাড়া দুটি করা হলো। এছাড়া বাতিস্তম্ভ আছে তিনটি, সবগুলি উদ্বোধন আজ করা হলো।
এটা কি সুস্বাস্থ্য কেন্দ্র নতুন হলো নাকি
না, এটা সুস্বাস্থ্য কেন্দ্রে এটা একটা ইতিহাস আছে। সুস্বাস্থ্য কেন্দ্র আমাদের একটা ছিল গরলগাছা পল্লীশ্রী মাঠের ওখানে। দুর্ভাগ্য বিষয়, সিপিএম সেই দলিলটা নিজেদের নামে করেছিল, পাঁচজন সিপিএম নেতার নামে। এবং সেই সব নেতারা আমরা যখন সুস্বাস্থ্য কেন্দ্রটাকে এটাকে রিনোভেট করবার জন্য সরকার অনুদান দিল, তখন ওনারা কেস করলেন, মামলা করলেন, আমাদের বিরুদ্ধে কাজটা করতে দিলেন না। ওই জন্য ডক্টর সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়ের স্মরণে আমরা তারই নামাঙ্কিত এই জায়গা, যেহেতু আমরা স্কুলের মধ্যে করছি বলে এই কম্পাউন্ডে আমাদের গরলগাছা এবং হুগলি জেলার রাজ্যের গর্ব বলতে পারেন ডক্টর সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়ের স্মরণে আমরা এই সুস্বাস্থ্য কেন্দ্রটা এইখানে আমরা করতে পেরেছি।
কবে থেকে চালু হবে? সাধারণ মানুষ পরিষেবা কবে থেকে পাবে?
এটা আজ থেকে, কাল থেকে শুরু, কাল থেকে আজকে থেকে ওপেন হয়ে গেল, কাল পরশু থেকে এটা শিফটিং হয়ে মাল শুরু হয়ে যাবে।
কী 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 পরিষেবা পাবে এখানে মানুষ?
আমাদের মালপত্র আরও নিয়ে আসবে। এখানে দেখুন আপনি এখন সব রকম ওষুধ পায় মানুষ, গর্ভবতী মায়েদের রেগুলার চিকিৎসা হয়, এবং আমাদের এখানে আপনার সুগার টেস্ট বলুন, আমার এখানে প্রেশার চেক আপ বলুন, বিভিন্ন ধরনের চিকিৎসা মানুষ আজকে এখানে পরিষেবাটা পায়। এবং কৃষ্ণপুরে সুস্বাস্থ্য কেন্দ্র আছে, আমার কালীপুরে আছে, ডাক্তার পরিষেবা পায়। মানে এখন সুস্বাস্থ্য কেন্দ্র খুব জরুরি এই মুহূর্তে গরিব দরিদ্র মানে মধ্যবিত্ত পরিবারের কাছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের ফসল আমরা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর, তার জন্য অতি তাড়াতাড়ি এটাকে আমরা চালু করলাম এখানে।